This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে আপনারা জানেন যে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের নতুন একটি চ্যানেল চলে এসেছে সত্যিটা কি, যেখানে বিভিন্ন ধরনের রাজনৈতিক থেকে শুরু করে ঐতিহাসিক নানান ধরনের বিষয়ে তার পিছনে লুকিয়ে থাকা সত্যি ঘটনা আমরা সামনে আনছি। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ইউটিউবে গিয়ে at the rate S O T Y I T A K I লিখে সার্চ করে সত্যিটা কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমরা সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিলাম, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই আশা আমি রাখি। আজকের বিষয় যে Dilip Ghosh Dilip Ghosh সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছেন তার সঙ্গে কেউ যোগাযোগ করেনি। কেউ যোগাযোগ করেনি বলতে তিনি BJP র রাজ্য নেতৃত্বদের কথাই বলেছেন, এমনকি BJP র কেন্দ্রীয় নেতৃত্বদের দিকেই তার যে এই প্রশ্নবান বা তাদের লক্ষ্য করেই যে তার এই মন্তব্য, সে কথা স্পষ্ট। কি ঘটনা? ঘটনাচক্রে আপনারা সকলেই জানেন যে আগামী সতেরো তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে আসছেন সভা করতে। ইতিমধ্যেই শমীক ভট্টাচার্য বঙ্গ BJP র দায়িত্ব নিয়েছেন, সভাপতি হয়েছেন। শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার সঙ্গে সঙ্গে Dilip Ghosh শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করেছিলেন। Dilip Ghosh এর সঙ্গে বহু পুরনো অর্থাৎ আদি BJP নেতা কর্মীরা শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে BJP র কার্যালয়ে গিয়েছিল। বলা চলে যে Dilip Ghosh এর জন্য সেদিন BJP কার্যালয়ে BJP র আদি কর্মী সমর্থকদের ঢল নেমেছিল। সে দৃশ্য আমরা মোটামুটি সকলেই দেখেছিলাম। এর আগে রাজ্যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এসেছিলেন, তখন BJP র প্রধান অর্থাৎ সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের সভাপতিত্বে এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই দুজনের উপস্থিতিতে মোদী এবং শাহ সভা করলেও সেই সভাতে ডাক পায়নি Dilip Ghosh. অনেকেই ভেবেছিল যে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পরে Dilip Ghosh এর গুরুত্ব হয়তো বাড়বে। শমীক ভট্টাচার্যের কথাতেও সেরকমই ইঙ্গিত মিলেছিল। শমীক ভট্টাচার্য সকলকে নিয়ে কাজ করবেন এই কথাই বলেছিলেন। এমনকি তিনি বলেছিলেন যে আগামী পনেরো দিনের মধ্যে নতুন রূপে BJP কে আপনারা দেখতে পারবেন, ঐক্যবদ্ধ রূপে BJP কে আপনারা দেখতে পারবেন। যার হাতে BJP র পতাকা সেই BJP, BJP তে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। ফলে আদি BJP নেতারা আশায় বুক বেঁধেছিলেন। স্বভাবতই Dilip Ghosh এর নেতৃত্বে আদি BJP নেতারা এক জোটবদ্ধ হয়ে শমীক ভট্টাচার্যকে অভিনন্দন জানাতে গিয়েছিলেন, সেই দৃশ্য আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু তারা সবাই যখন ভাবছেন মোদি আসছেন, সেই মোদির সভায় এবার ডাক পাবেন Dilip Ghosh. মঞ্চ আলো করে আবার বসে থাকতে দেখা যাবে Dilip Ghosh কে, পুরনো মেজাজে ফিরবেন Dilip Ghosh. কিন্তু সেই আশায় জল ঢেলে দেওয়া হয়েছে। Dilip Ghosh এর কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে দুর্গাপুরে মোদি আসছে, আপনাকে কি সেখানে দেখা যাবে না? Dilip Ghosh বলেছেন দলের তরফ থেকে আমার সঙ্গে কেউ যোগাযোগ করেনি। কিন্তু একই সঙ্গে তিনি জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছে, আমি Dilip Ghosh মোদির সভায় যাব, বক্তব্য শুনতে যাব, একজন সাধারণ কর্মী হিসাবে যাব। সাধারণ কর্মী হিসাবে যাওয়ার জন্য কারুর আমন্ত্রণের প্রয়োজন পড়ে না, কারুর অনুমতির প্রয়োজন পড়ে না। যদিও তিনি বলছেন দুর্গাপুরের কর্মী সমর্থক এবং নেতারা আমাকে ফোন করেছিলেন, তারা বলেছেন প্রধানমন্ত্রী আসছেন, চলুন আমরা সবাই একসঙ্গে প্রধানমন্ত্রীর ভাষণ শুনবো। Dilip Ghosh তাদের জানিয়েছেন যে হ্যাঁ, আমি একজন কর্মী হিসাবেই প্রধানমন্ত্রীর ভাষণ শুনতে যাব। তিনি একই সঙ্গে শাক দিয়ে মাছ ঢাকার মতো যাতে বিতর্ক না হয় সেই কারণে বলেছেন প্রধানমন্ত্রীর মঞ্চে থাকার জন্য একটি প্রোটোকল আছে, সেই প্রোটোকলের বাইরে কাউকে প্রধানমন্ত্রীর মঞ্চে থাকতে দেয়া যায় না। চলুন Dilip Ghosh ঠিক কি বলেছেন সাংবাদিকদের উত্তরে সেটা আগে শুনে নিন।
আমাকে দুর্গাপুর বর্ধমানের কার্যকর্তারা বলেছেন যেখানে প্রধানমন্ত্রী আসছেন আপনি আসুন, আমরা একসঙ্গে বসে প্রধানমন্ত্রীর ভাষণ শুনবো। তাহলে হ্যাঁ তা হতে পারে। আমি সেই জন্যই প্রধানমন্ত্রীর ভাষণ শোনার জন্যই যাচ্ছি সবাই। পর্যন্ত কেউ আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। প্রাইম মিনিস্টার মঞ্চে যে কেউ বসতে পারে না, সিলেক্টেড লোক থাকে ওখানে। ভাষণ শোনার জন্য কারো অনুমতি লাগে না।
শুনলাম Dilip Ghosh এর বক্তব্য, অর্থাৎ পুরনো BJP কর্মীরা বা আদি আদি BJP নেতা কর্মীরা যখন ভাবছিলেন Dilip Ghosh কে আবার পুরনো মেজাজে দেখা যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে মোদির মঞ্চে Dilip Ghosh এর থাকা হচ্ছে না, এ কথা পুরনো BJP নেতা কর্মীরা ইতিমধ্যেই জানতে পেরেছেন। Dilip Ghosh নিজেও বলেছেন আমি কর্মীদের মতো হয়ে কর্মীদের সাথে বসেই প্রধানমন্ত্রীর ভাষণ শুনব। ফলে যারা ভাবছিলেন শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পরে BJP তে পুরনোদের গুরুত্ব বাড়বে, সে আশায় কার্যত জল পড়ে গিয়েছে। এখন দেখার BJP র পক্ষ থেকে Dilip Ghosh এর সঙ্গে এখনো কেউ যোগাযোগ করেনি। Dilip Ghosh এর কথা অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসতে এখনো দুদিন বাকি, এর মধ্যে Dilip Ghosh এর সঙ্গে কি কেউ যোগাযোগ করবে, নাকি আগামী বিধানসভা ভোট পর্যন্ত Dilip Ghosh এর সঙ্গে আর কেউ যোগাযোগই করবে না, অচ্ছুত হয়ে থাকবেন Dilip Ghosh BJP র কাছে। আর আরো একবার নব্য BJP বা হঠাৎ BJP র নেতৃত্বরা সুযোগ খুঁজে নেবেন বঙ্গ BJP কে গ্রাস করবার, যা তারা সুকান্ত মজুমদার সভাপতি থাকার সময় খুব ভালোভাবেই করতে পেরেছিলেন। সেদিকে নজর রাখুন আপনারা, নজর রাখছি আমরাও। আর আজকের পর্ব সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।